আপনি কি ইউরোপে বৈধভাবে কাজ করতে চান, কিন্তু ভিসা পাওয়া কঠিন বলে পিছিয়ে আছেন? তাহলে শুনুন, ইউরোপে এক দেশ যেখানে ভিসা পাওয়া সবচেয়ে সহজ, চাকরির অফার আসে সরাসরি কোম্পানি থেকে, আর মাসে আয় করতে পারেন 800 থেকে 1200 ইউরো। দেশটির নাম লাটভিয়া। লাটভিয়া ইউরোপের গোপন রত্ন। লাটভিয়া ইউরোপের সেনজেন অঞ্চলের একটি সুন্দর শান্তিপূর্ণ দেশ। এই দেশটিতে এখন প্রচুর ওয়ার্কার প্রয়োজন, ফ্যাক্টরি, কৃষি, হোটেল, কনস্ট্রাকশন, গুদাম সহ বিভিন্ন সেক্টরে। আর সবচেয়ে বড় কথা, বাংলাদেশ থেকে আবেদন করা যাচ্ছে, কোম্পানি ইনভিটেশন আসছে সরাসরি এবং কোনো তৃতীয় পার্টি না, কোম্পানি নিজেই স্পন্সর করছে, মানে এটি পুরোপুরি বৈধ ও ডকুমেন্টস ওয়ার্কার ভিসা। লাটভিয়াতে আপনি কাজ করতে পারবেন নিচের পজিশনগুলোতে: factory worker, cleaner, housekeeper, warehouse helper, কৃষি শ্রমিক, hotel helper, waiter, construction labour. বেতন 800 থেকে 1200 ইউরো, কাজের সময় 8 ঘন্টা, ওভারটাইম সুযোগ আছে, অনেক কোম্পানি থাকা খাওয়া দেয়। ভিসা প্রসেস ও ডকুমেন্টস: প্রথমে কোম্পানি থেকে আসবে ইনভিটেশন লেটার, এরপর ভিসার জন্য আবেদন করা। প্রয়োজনীয় ডকুমেন্টস: পাসপোর্টে কমপক্ষে 6 মাস মেয়াদ, ছবি সাদা background, police clearance, medical report, NID, জন্ম নিবন্ধন, সিভি আমরা বানিয়ে দেই। লাটভিয়া ভিসার বাড়তি সুবিধা: লাটভিয়া হচ্ছে সেনজেনভুক্ত দেশ, মানে আপনি চাইলে ভিসা রিনিউ করে ইউরোপে আরো 26টি দেশে আবেদন করতে পারবেন। 1 বছর কাজ করলে রেসিডেন্স পারমিটের জন্য আবেদন করা যাবে। পরিবারকে পরবর্তীতে নিতে পারবেন ডিপেন্ডেন্ট ভিসায়। এছাড়াও ইউরোপের তুলনায় লাটভিয়াতে বসবাস খরচ কম, পরিবেশ শান্ত এবং বাংলাদেশিদের গ্রহণযোগ্যতা অনেক বেশি। ভিসা প্রফেসর ট্রাস্টেড প্রতিষ্ঠান। আমরা দিচ্ছি লিখিত কন্ট্রাক্ট, অফিসিয়াল রসিদ, কাগজের অফিসিয়াল কনফার্মেশন, ইউরোপে যাওয়া পর্যন্ত ফুল গাইডলাইন। তাহলে এখনই যোগাযোগ করুন ভিসা প্রফেসরের সাথে। অফিসের ঠিকানা হাউস 12, রোড 12, মেরুল বাড্ডা, DIT project, Dhaka. স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। অফিস খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে এখনই। ভিসা প্রফেসর, ইউরোপে যাওয়ার সহজতম পথ। স্বপ্ন দেখুন, আমরা তা বাস্তব করব ইনশাল্লাহ।